তো দ্বিতীয় রাউন্ডের বিপক্ষে দলের খেলা আরম্ভ হচ্ছে, তো দেখতে দেখুন, আশা করি ভালো লাগবে। তো আট ওভারে খেলা, ষাট রানের টার্গেট। তো দ্বিতীয় রাউন্ডের খেলা, প্রথম রাউন্ডের তারা আমাদের দল গার্মেন্টস পার্টি তারা খেলছে, তারা ষাট রানে টার্গেট দিছে। তো বর্তমানে তারা আট ওভারে ষাট রান নিতে পারলে তারা জিতা। তো আশা করি তারাই জিতবে।
এই এলাকার সব।
আমাদের খেলোয়াড়গুলো অনেকগুলোই আউট হয়ে গেছে।
মনে করতে সালাম দেয়।
তো আমাদের খেলোয়াড়গুলো খেলাগুলো দিলাম না কেন, তারা অনেকেই মানে অল্প ইয়াতে আউট হয়ে গেছে, খেলাগুলো খুব সুন্দর হয় নাই।
কটা বাজে
তো দ্বিতীয় রাউন্ডের খেলাটা আপনাদেরকে দিলাম, তো দেখুন ভালো লাগবে। তো কমেন্টস করবেন যদি প্রথম রাউন্ডের খেলাটা চান আপনারা, আমি দেব। তো এই খেলাটা কিরকম লাগলো আপনাদের কাছে তো কমেন্টস করে জানাবেন। আর আপনারা যদি এরকম খেলার ভিডিও চান তাহলে আমাকে বলবেন, আমি চেষ্টা করবো দেওয়ার জন্য। তো আমাদের এখানে আমাদের ছেলেপেলেগুলা সবসময় খেলাধুলা করে করে এগুলা। আমরা গার্মেন্টসে চাকরি করি, চাকরির ছুটির পর পাঁচটার পর আমরা এই খেলাধুলা মানে খেলতে আসে। তো হঠাৎ করে আজকে আমাকে বললো যে আসো খেলবে। আমি খেলা বেশি পারি না, তো এই জন্য খেলা দেখতেছি। তো মনে করলাম যে ভিডিও করে আপনাদেরকে দেখাই, তো এই জন্য ভিডিওটা করা। তো একান্তভাবে মানে একটু ফাইজলামি করে ভিডিওটা করছি। তো মনে করলাম যে দিয়ে আপনাদেরকে কেমন লাগলো একটু কমেন্টসে বলবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
চার ওভার খেলা হয়েছে আর তেরো রান লাগে, চার ওভারে সাতচল্লিশ রান হয়েছে। খেলা শেষ।
তো অবশেষে আমাদের গার্মেন্টস দল হেরে গেল, আমাদের এলাকাবাসী দল করছে তারা জিতে গেল। এ হলো আমাদের প্লেয়ারগুলা, অনেক চেষ্টা করেছে জেতার জন্য।